আজ 14ই নভেম্বর শিশু দিবস। এই উপলক্ষে বিদ্যালয়ে গিয়ে খুদে পড়ুয়াদের পড়াশোনার সরঞ্জাম বিতরণের পাশাপাশি চকলেট বিতরণ। আমরা যে ছবিটা তুলে ধরছি সেটা হুগলির আরামবাগের গড়বাড়ি প্রাথমিক বিদ্যালয়ের। আরামবাগের আইসি মানে আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং তার সহকর্মী অন্যান্য পুলিশরা মিলে একদিকে যেমন শিশু দিবস উদযাপন করলেন, পড়ুয়াদের মন জয় করলেন, পাশাপাশি সকলের মন জিতেও নিলেন। পুলিশ কর্মীদের মধ্যে অভিষেক মণ্ডলও ছিলেন। শিশু দিবস উপলক্ষে খুদে খুদে পড়ুয়াদের নিয়ে সকাল সকাল বিদ্যালয়ে পৌঁছে গেলেন থানার আইসি। তাদের হাতে বই, খাতা, পেন, পেন্সিল, স্কেল কত কিছু দেয়া হলো। সঙ্গে চলল দেদার চকলেট বিতরণ। পড়ুয়ারা খুশি, খিলখিল করে হেসে উঠল তারা। আনন্দিত পুলিশও। সারা বছর চোর, ডাকাত, তদন্ত, কত রকমের রাগ, কত রকমের অভিযোগ, কত কিছু সহ্য করতে হয় তাদের। কিন্তু তারাও তো মানুষ, তাদের মানবিক দিক বারবার দেখা গেছে। তারা এবার শৈশবের আনন্দকে যেন নিজেরাও ফিরে পেলেন। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। সারাক্ষণ কাজ করে যাচ্ছেন, তাদের দিকে আঙুল উঠছে, তাদেরকে খারাপ কথা শুনতে হচ্ছে, তবু কর্তব্যে অবিচল পুলিশ। আরামবাগ থানার পুলিশ আবারও শিশু দিবসে শিশুদের সঙ্গে মিশে গিয়ে প্রমাণ করে দিলেও তারাও মানুষ, মানবিকতায় ভরপুর। তাদেরকে স্যালিউট। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।